দিন দিন বুড়ো হচ্ছে আর আমার ঘাড়ে বোঝা হচ্ছে। বাড়ির একটা কাজকর্ম করতে পারে না। এই বুড়িটাকে দিয়ে যে কি করব কিছুই বুঝতে পারছি না।
এমন করছো কেন বৌমা? আমার তো কোনো দোষ নেই। সকাল থেকে অনবরত কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
কাজ কি আর আমার সংসারে করছেন? কাজ করছেন আপনার ওই দাওয়াতের জন্য, যেই দাওয়াতে দুটো কাক পক্ষী পর্যন্ত আসে না।
কি আর করব বলো, এটা তো আমাদের বংশের রীতি। আমি আমার বংশের রীতি ভুলে তো যেতে পারি না।
পেটে দানা পানি পড়ে না, উনি এসেছেন বংশের রীতি নিয়ে। যত সব ভাওতাবাজি।
আমি তো বেশি কিছুর আয়োজন করি না, শুধুমাত্র একটু ভাত ডালের আয়োজন করি, শুধুমাত্র রীতিটুকু পালন করি। তুমি আমার সাথে এমন করতে পারো না।
আমি যে কি করতে পারি আর কি না পারি সেটা এবার আপনি দেখবেন। আপনার মতো বুড়ো মানুষকে আমি আর আমার সংসারে রাখতে পারবো না।
রাখতে পারবে না মানে? তুমি কি বাড়ি থেকে বের করে দেবে আমাকে?
তা নয় তো কি? আপনাকে বসিয়ে বসিয়ে খাওয়ালে আমার কোনো লাভ হবে শুনি? আপনি এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
বৌমা, বৌমা শোনো, একটা বার আমার কথা শোনো।
কি হলো বুড়ি, তুমি এখানে দুপুরবেলায় বসে আছো কেন? যাও যাও, বাড়িতে যাও।
বাড়ি? কার বাড়িতে যাব বাবু? আমার যে কোনো যাওয়ার জায়গা নেই।
যাওয়ার জায়গা নেই মানে? কি বলছো কি? তোমার ছেলের বাড়িতে যাবে।
ওইটা আমার ছেলে আর ছেলের বউয়ের বাড়ি, আমার তো বাড়ি নয়। তাহলে সেখানে আমি কিভাবে যাব?
কি ঘটনা ঘটেছে আমাকে একটু বলো তো। তোমার ছেলে আর ছেলের বউ মিলে কি তোমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে?
ছেলে তো দেয়নি, দিয়েছে ছেলের বউ। এখন আর ওই বাড়িতে কি মুখ নিয়ে ফিরে যাব?
শুধু শুধু তোমাকে তোমার ছেলের বউ বাড়ির থেকে বের করে দিল কেন? এটা তো অন্যায় কাজ।
কত কাজই তো অন্যায় থাকে, কিন্তু সেই অন্যায়ের বিচারই বা কে করে? আপনারা তো জানেন আমি বছরের একটা দিনে রান্নার দাওয়াত করি। সেই রান্নার দাওয়াতই কাল হলো আমার।
সবটাই বুঝতে পারছি আমি। তোমার ছেলে আর ছেলের বউ চায় না তুমি এ ধরনের দাওয়াত করো।
সেই জন্যই তো আমার জায়গা হয়েছে এই পথের ধারে। আমি কি করব, আমার বংশের রীতি।
যাই হোক, তোমাকে তো আর এইভাবে রাস্তার ধারে পড়ে থাকতে দেখতে পারি না। আমার একটা ঝুপড়ি ঘর আছে, তুমি না হয় সেখানেই থাকো।
তাহলে আমার বড্ড উপকার হয় বাবু। আমি বুড়ো মানুষ, ওই ঝুপড়ি ঘরেই কাটিয়ে দিতে পারবো।
বাবু, শুনলাম গোপালের মাকে নাকি গোপালের বউ বাড়ি থেকে বের করে দিয়েছে। ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটার কি হবে জানিস তো, প্রত্যেক বছর একটা দিনে বুড়ি কিছু রান্নার আয়োজন করে। সেই রান্নার আয়োজনের জন্যই গোপালের বউ গোপালের মাকে বাড়ি থেকে বের করে দিল।
কি একটা অবস্থা বলুন তো! এসবের দিন কি আর এখন আছে? এসব দেশি রান্নার দাওয়াত গেছে সেই কত বছর আগে। এখন এসব নিয়ে পড়ে থাকলে হয়?
দেখো, প্রত্যেকটা বংশের আলাদা আলাদা নিয়ম কানুন থাকে, আর যারা একটু আগের দিনের মানুষ তারা এসব ভালোভাবে পালন করে। তাই বুড়ি এসব পালন করবে, এগুলো স্বাভাবিক।
সেটাও একটা কথা। তবে আমার জানা মতে বুড়ি তো তেমন কিছুর আয়োজন করে না। আর তার রান্নার আয়োজনে একটা মানুষ কি পশু পাখিও তো আসে না।
ডাল ভাত তো আজকাল সব বাড়িতেই হয়। শুধু শুধু বুড়ির ডাল ভাত খাওয়ার জন্য কে তার বাড়িতে যাবে?
এটা বুড়িমাকে কে বোঝাবে? ওনার মাথায় তো কিছুই ঢোকে না। গোপালের বউ শুধু শুধু বুড়িমার ওপরে রাগ করে না, বুঝলেন তো?
কি আর করবার, যে যেটা মানে সেটা তাকে মানতে দেওয়া উচিত। যাই হোক, বাদ দে। আমি অবশ্য বুড়িকে একটা আশ্রয় দিয়েছি।
এবার দেখবেন আপনার আশ্রয়স্থলে বসেও এই বুড়ি দেশি রান্নার আয়োজন করছে।
তা যা বলেছিস, যদি বুড়ি আয়োজন করতে পারে তবে আর আমাদের কি সমস্যা? সে যা করে তার মন মতো তাকে করতে দেওয়া উচিত বলে আমি মনে করি।
কি হচ্ছেটা কি বলতো? তোমার মা তো এই গ্রামে আমাদের মান সম্মান আর রাখলো না।
গিন্নি, মাকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো, এরপরেও মায়ের ব্যাপারে এত অভিযোগ কেন তোমার?
কেন হবে না শুনি? এতদিন না হয় আমাদের বাড়িতে রান্নার আয়োজন করতো, সেটা আলাদা ব্যাপার। এখন শুনলাম রামেশ্বর পণ্ডিতের বাড়িতে আশ্রয় নিয়েছে, সেখানেও রান্নার আয়োজন করছে। তোমার মা কি এ জীবনেও ভালো হবে না?
তাই নাকি? কিন্তু এসব কথা তো আমি জানতাম না।
তুমি জানবে কিভাবে? সারাদিন কাজে থাকো, মানুষের সাথে কথাবার্তা বলার সুযোগ তোমার হয়? সমস্ত যা কিছু শোনার সব তো আমাকেই শুনতে হয়।
এখন কি করি বলো তো? আমি তোমাকে নিয়ে পড়েছি মহা যন্ত্রণায়। বাড়ি থেকে বের করে দিলাম, তবুও মা তার পাগলামি থামালো না।
যদি সময় থাকতে একটা পাগলা গারদে ভর্তি করে দিতে পারতে তাহলে ভালো হতো। এখন আর কি করার, নজর রাখতে হবে তোমার মা যেন এই রান্নার আয়োজন কোনোভাবেই না করতে পারে।
ঠিক কথাই বলেছ, যদি রান্নার দাওয়াত না করে তাহলে আর গ্রামে মনে হয় মুখ দেখাতে পারবো না। মানুষ আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে।
করবে মানে? ইতিমধ্যে সবাই আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করে দিয়েছে। আমি তো বাইরেও বের হতে পারি না। না, এভাবে আর চলবে না গো।
ঠিক আছে ঠিক আছে, তুমি শান্ত হও। হুট করে বললি তো আর সব হয়ে যায় না। দেখি আমি কি করতে পারি।
যা করার তাড়াতাড়ি করো, এসব কিছু থামাতেই হবে।
বাবু, আপনি এসেছেন? নিশ্চয় আমার দাওয়াতে মানুষজন এসেছে, তাই না? আপনিও তাদের সাথে এসেছেন।
আসলে হয়েছে কি, তোমার এই দাওয়াতে কোনো মানুষজন কেউই আসেনি। আমি তোমাকে এটা জানাতেই এসেছি। দেখো, এসব আয়োজন বাদ দাও, শুধু শুধু তোমার পয়সা নষ্ট হচ্ছে।
বাবু, এত বছর এমন একটা দাওয়াত, যেই দাওয়াতে আমি একজন মানুষকেও খাওয়াইনি, তাই এই বছরও আমি হাল ছেড়ে দেব না।
দেখতে তো পাচ্ছ, তোমাকে নিয়ে গ্রামের সবাই হাসি ঠাট্টা করছে। তুমি এখন এসব পাগলামি বাদ দাও।
না গো বাবু, এত বড় অমঙ্গলের কাজ আমি করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। যদি কেউ আসে তাহলে অন্তত আমার বাড়িতে পাঠিয়ে দেবেন।
দেখো, সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়। এখন আর সেই আগের দিন নেই। আগের দিনে মানুষের ঘরে খাবার ছিল না, তারা বা দাওয়াতের জন্য অপেক্ষা করত।
দাওয়াত মানেই যে খাওয়া দাওয়া এমনটা নয়। কেউ তো আমার রীতি বাঁচানোর জন্য আমার বাড়িতে এসে দুমুঠো ভাত খেতে পারে, তাই না?
সেটা তো আর সবাই বুঝবে না। যাই হোক, তোমাকে বলবার আমি বলে গেলাম, এবার তোমার যা করবার তুমি করো।
ঠিক আছে বাবু, আপনি যে আমাকে আশ্রয় দিয়েছেন এটাই অনেক কিছু আমার কাছে। আপনার কাছে শুধুমাত্র আমার এটুকুই অনুরোধ, কেউ যদি অভুক্ত অবস্থায় থাকে তাহলে দয়া করে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। আমি প্রতিদিন আয়োজনের ব্যবস্থা করব, যতদিন না পর্যন্ত আমার রীতি পালন হচ্ছে।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, কেউ যদি অভুক্ত অবস্থায় থাকে তাহলে তোমার বাড়িতেই আমি পাঠিয়ে দেব।
আরে আদিত্য না, এ কত বছর পর শহর থেকে ফিরে এলি।
গত বছর? দাদা, গত বছরেও তো গ্রামে ঘুরে গেলাম। এক বছর হলো শহরে আছি।
ও যাই হোক, এখন তো আর গ্রামে তোকে ভালোভাবে দেখা যায় না, তাই বললাম আর কি। তা এবার আবার গ্রামে কি মনে করে?
আর শহরে থাকবো না গো, এবার থেকে ভেবেছি গ্রামেই থাকবো, গ্রামেই কিছু করবার চেষ্টা করব।
ও মা, কেন? তখন না বললি শহরে ভালো ভালো কাজ আছে, ভালো পয়সা পাওয়া যায়? কত করে বললাম গ্রামে থাক, গ্রামে থেকেই চাষবাস কর, ভালো হবে।
সব সময় তো আর পরিস্থিতি একরকম থাকে না। আগে শহরের পরিস্থিতি ভালো ছিল, কিন্তু এখন যেখানে কাজ করি সেখানে পরিস্থিতি ভালো নয়। কি করব আর?
তার মানে শেষমেশ ব্যর্থ হয়ে সেই গ্রামেই ফিরে এলি। শহরের বাবু হতে গিয়েছিলিস না, এখন দেখলি তো কি হাল হলো।
এভাবে কথা বলছো কেন দাদা? আমার কি গ্রামে আসবার অধিকার নেই? শত হলেও এই গ্রামের ছেলে আমি।
রেগে যাচ্ছিস কেন? এই ব্যর্থ মানুষের এই একটা স্বভাব, কোনো কিছু নিয়ে কথা বললেই তারা রেগে যায়।
এখান থেকে যাও তো দাদা, কিছু মনে করো না। তোমার কথা এখন আমার একদম ভালো লাগছে না। পরে তোমার সাথে দেখা করে কথা বলবো, ঠিক আছে?
এ যাও যাও, গ্রামের মধ্যে যাও, দেখবে গ্রামের মানুষের আরো কত বড় বড় কথা শুনতে পাবে তুমি।
কেমন আছো তুমি? কতদিন তোমার খোঁজ খবর নিতে পারিনি। ভাবলাম একসাথে গ্রামে এসেই তোমার খোঁজ খবর নেব।
আমি কেমন আছি সেটা দিয়ে তোমার কাজ কি? তাছাড়া খবর নিতে এসেছোই বা কেন? আরো কয়েকটা দিন পরে আসতে পারতে।
নিশ্চয়ই তুমি আমার সাথে অভিমান করে আছো, তাই তো? অভিমান করো না, এবার আর আমি শহরে যাব না, গ্রামে থেকেই কোনো কিছু করবার চেষ্টা করব। তারপর তোমাকে বিয়ে করে বউ বানিয়ে ঘরে নিয়ে আসব।
রাখো তোমার মিষ্টি মিষ্টি কথা। আর কতদিন এমন ধরনের কথা বলবে বলো তো? সেই কয়েক বছর ধরে এই একই কথা শুনে আসছি তোমার মুখে।
রাগ করো না, বলছি তো এবার আর শহরে যাব না, এবার থেকে গ্রামেই তোমার সাথে থাকব, তুমি দেখে নিও।
তুমি গ্রামে থাকো আর শহরে থাকো, যেখানেই থাকো না কেন, তোমার সাথে আমার আর থাকা হবে না।
থাকা হবে না মানে? এটা আবার কেমন কথা? কি হয়েছে বলো তো?
কি আর হবে, আমি তোমার সাথে থাকতে পারবো না। তোমার সাথে আমার ভবিষ্যৎ বলতে কিছুই নেই।
কিছুই নেই মানে? আমি গ্রামে এসেছি, গ্রামে কোনো কাজ অবশ্যই খুঁজে নেব। তারপর তুমি আমি সুখের সংসার করব।
যেখানে আমার হাতে ভালো ভালো প্রস্তাব আছে, ভালো জীবন কাটানোর সুযোগ আছে, সেখানে তোমার সঙ্গে শুধু শুধু দুঃখের জীবন কাটাবো কেন আমি?
এসব কি কথা বলছো তুমি?
আমি ঠিক কথাই বলছি। বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলেটা শহরে ভালো চাকরি করে, আমি সেখানেই বিয়ে করবো ভেবেছি। তোমার সাথে থেকে আমার কোনো লাভ নেই। আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করো না।
আরে আদিত্য, তুমি এই ভর সন্ধেবেলায় পুকুর পাড়ে বসে কি করছো? আরে রামেশ্বর বাবু যে, ভালো আছেন তো? আমি গতকালকেই শহর থেকে ফিরে এসেছি। যাক, ভালোই হল। এবার গ্রামে কিছু করবার চেষ্টা করো, আর শহরে গিয়ে লাভ নেই বাবু। আমিও সেই কথাই ভাবছি, গ্রামে কোনো কাজ খোঁজবার চেষ্টা করছি। আপনার কাছে যদি কাজ থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, জানাবো জানাবো, কিন্তু তোমার পরিবারের তো কেউ নেই গো, কোথায় থাকছো, কি খাচ্ছ কি? কি আর বলবো দুঃখের কথা, শহর থেকে এ গ্রামে ফিরে এসেছি, পকেটে আমার একটা পয়সাও নেই। আমার পরিবারও নেই যে আমার জন্য খাবার নিয়ে বসে থাকবে। গতকাল থেকে এখন পর্যন্ত না খেয়েই বসে আছি। সে কি কথা, তুমি এখনো কিছুই খাওনি? তার মানে তুমি অভুক্ত অবস্থায় এখনো বসে আছো? কি আর করব বাবু, কে আমার জন্য খাবার নিয়ে বসে থাকবে? এ গ্রামে আমার আপন বলতে কেউ নেই। যদি কিছু মনে না করো আমি তোমাকে একটা সন্ধান দিতে পারি। লজ্জা করো না, তুমি সেখানেই যাও, খাবার পাবে, আদর স্নেহ মায়া মমতা সব পাবে। আপনি কার কথা বলছেন বাবু? আমি বলছি ওই গোপালের মায়ের কথা। গোপাল তোর মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। গোপালের মা দাওয়াতের আয়োজন করেছে, তুমি বরং সেখানেই যাও। অনেক অনেক ধন্যবাদ বাবু, পেটে ক্ষুধা নিয়ে অন্তত লজ্জা রাখা যায় না। আমি এখনই সেখানে যাচ্ছি। বুড়িমা, ও বুড়িমা, কোথায় তুমি? দরজাটা একটু খুলবে? আমাকে একটু আশ্রয় দাও, আমি তোমার কাছে এসেছি।
কে গো বাবা তুমি? এত রাতে এই ঝড় বাদলের সময় আমার বাড়িতে কি করছো? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
কি বলছো বুড়িমা, তুমি আমাকে ভুলে গেলে? আমি তো আদিত্য, এবার মনে পড়েছে তো?
আদিত্য? তার মানে আমাদের গ্রামের আদিত্য? তুই তো শহরে থাকতি, তুই কিভাবে এখন এই সময় আমার বাড়িতে?
আরে তুমি দাওয়াত দিয়েছো, আর দাওয়াত খেতে আসবো না সেটা কখনো হয় নাকি? আমি তো শহর থেকে গ্রামে ফিরে এসেছি, এসে শুনলাম তুমি দেশি রান্নার আয়োজন করেছো, তাই তো তোমার বাড়িতেই চলে এলাম।
তুই সত্যি আমার বাড়িতে দাওয়াত খেতে এসেছিস? তুই সত্যি বলছিস? আমার সাথে মজা করছিস না তো?
না গো বুড়িমা, না, আমি একদম মজা করছি না। এবার আমাকে ভেতরে তো ঢুকতে দাও। বাইরে প্রচুর ঝড় বাতাস, আমি কথাও বলতে পারছি না ভালোভাবে।
<laughs> আমিও বা কেমন, আমার বাড়িতে অতিথি এসেছে আর আমি তাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি এই ঝড় বাদলের দিনে। তুই আয় বাবা, ভেতরে আয়। আমি তোকে শুকনো জামা কাপড় দিচ্ছি।
তুমি বরং কিছু একটা গামছা আমাকে দাও, আমি এখানেই শরীর থেকে জল ঝরিয়ে ভেতরে ঢুকবো, না হলে তোমার ঘর জল কাদায় ভরে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, একটু অপেক্ষা কর, আমি এখনই তোকে গামছা দিচ্ছি। আমি কখনো কল্পনাও করতে পারিনি এবার আমি আমার আয়োজনে অতিথি পাবো, তাও আবার আমার পছন্দের অতিথি।
তুমি যে আমার কত বড় উপকার করলে বুড়িমা, তোমার জন্য আমি কটা ভাত খেতে পারলাম। গতকাল থেকে আমি না খেয়ে পথে পথে ঘুরেছি, কেউ আমাকে একটা দানা পানি পর্যন্ত দেয়নি।
তুই কি তোর এই বুড়িমার কথা ভুলে গিয়েছিলি? তুই তো আমার কাছেও আসতে পারতি।
তোমার কাছে কিভাবে যাব বুড়িমা? তোমার অবস্থা সম্পর্কে আমি তো জানতাম না। তাছাড়া গোপাল দাদার সাথে দেখা হওয়ার পর গোপাল দাদা এমনিতেই আমাকে অনেক অপমান করেছে।
ওই ছেলের কথা আর কি বলবো, পেটে একটা কুলাঙ্গার ধরেছিলাম, আর সেই কুলাঙ্গারকে আমি জন্ম দিয়েছি। জন্মের পর যদি গলা টিপে মেরে ফেলতাম তাহলে আর আজকের দিনটা দেখতে হতো না আমাকে।
বুড়িমা, আমি এখন থেকে গ্রামেই কাজবাজ করব, তোমার সাথেই থাকব। আমি তোমার দায়িত্ব নেব, তুমি আর আমি একসাথে দিন কাটিয়ে দিতে পারবো।
তোর মতো ছেলে যেন প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়। আমার ছেলে যদি তোর মতো হতো কতই না ভালো হতো। তোকে আমি মন ভরে আশীর্বাদ করি, তুই জীবনে অনেক সফল হবি।
আশীর্বাদ করো বুড়িমা, তুমি যতদিন বাঁচবে তুমি যেন আমার সাথেই থাকতে পারো। আমি তোমাকে কোনো দিন ফেলে দেব না। আমার তো মা নেই, তুমিই আমার মা এখন থেকে।
আজকে আমার আর কোনো কষ্ট নেই। গ্রামের মানুষ কত হাসি ঠাট্টা করেছে আমাকে নিয়ে, অথচ তুই আমার ঘরে এসে আমার পান্তা ভাত খেয়ে আমার রীতি পালন করেছিস।
কে কোথায় আছো? এ বাড়িতে একটু দেখে যাও, আমাদের বুড়িমা মারা গেছে। বুড়িমা, ও বুড়িমা, তুমি ওঠো, আমার সাথে একটু কথা বলো। তুমি আমাকে ছেড়ে যেতে পারো না বুড়িমা।
কিভাবে কি হলো এসব? কখন মারা গেল? আমি তো জানি না। রাতে বুড়িমা আর আমি খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি বুড়িমার কথা বলছে না। আহারে, কত ভালোই না ছিল বুড়ি, শেষ সময় একটু শান্তি করে যেতে পারল না। আমি তো বুড়িমাকে কথা দিয়েছিলাম আমি তাকে ভালো রাখব, যতদিন বেঁচে থাকবে তিনি আমার সাথেই থাকবে। বুড়িমা কিন্তু তার কথা রেখেছে, তোমার কাছেই শেষ মরণ হলো তার। আমার আপন মানুষ কখনোই আমার সাথে থাকে না। বুড়িমাকে আমি আপন মানুষ হিসেবে মেনে নিলাম, অমনি বুড়িমা আমাকে ছেড়ে চলে গেল। বুড়িমা, বুড়িমা, তুমি ওঠো, আমার সাথে একটু কথা বলো। ভেঙে পড়ো না আদিত্য, এখন আর কিছুই করবার নেই। বুড়ি আর কখনোই তোমার ডাকে সাড়া দেবে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, আসল ছেলের দেখা নেই, অন্য ছেলে বুড়ির মৃত্যুতে দুঃখ পাচ্ছে। এটা কি হলো গো বুড়িমা? তুমি আমাকে অন্ন দিয়েছ, অথচ তোমার সেই ঋণ পরিশোধ করতে সময় দিলে না। আদিত্য, এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নেই, বুড়ির সৎকারের ব্যবস্থা করো। হ্যাঁ বাবু, এটাই করতে হবে। আমি চাই না বুড়িমা জীবনে আর কোনো কষ্ট পাক। সৎকারের ব্যবস্থা করে বুড়িমার আত্মার শান্তির ব্যবস্থা করা উচিত।
তুমি আমার কথা কেন বুঝতে পারছো না বলো তো? আমি তোমাকে বারবার বলছি, তুমি যদি ওইখানে যাও তাহলে তোমার অনেক টাকা খরচ হয়ে যাবে। শুধু শুধু এতগুলো টাকা খরচ করার কি দরকার?
তুমি কি মানুষ নাকি অন্য কিছু? আমার মা মারা গেছে আর তুমি এখনো সেখানে যেতে বারণ করছো। দেখো, আমার মা বেঁচে থাকা অবস্থায় তুমি যা বলেছো আমি তাই শুনেছি, এখন আর নয়।
তুমি এমন ভাবে বলছো কেন? আমি কি তোমার খারাপের জন্য বলেছি? আমি তো তোমার ভালোর জন্যই বলেছি।
আমার ভালো যে তুমি কতটা চাও তা এখন আমি বুঝতে পারছি। মা বেঁচে থাকা অবস্থায় যদি বুঝতে পারতাম তাহলে মাকে এই অবস্থায় মরতে হতো না।
এখন সবকিছু আমার দোষ হয়ে গেল, তাই না? মা তো তোমারও ছিল, তোমার কি উচিত ছিল না তোমার মাকে দেখে রাখার? তুমি আমার কথা মতো তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছো?
তখন আমি অন্ধ ছিলাম। তুমি আমাকে ভুলভাল বুঝিয়ে আমার মায়ের ব্যাপারে সব সময় উস্কে দিয়েছো, না হলে আমি কখনোই মায়ের এমন ছেলে ছিলাম না।
যা হয়েছে ভালোই হয়েছে, ওই বুড়ি মরেছে, আমাদের মাথার বোঝা চলে গেছে। এখন আর গ্রামের কেউ আমাদেরকে নিয়ে হাসাহাসি করতে পারবে না।
অনেক হয়েছে, এবার থেকে আমার মায়ের ব্যাপারে যদি আর একটা কথা তুমি বলো তাহলে তোমার জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। আমি মায়ের কাছে যাচ্ছি, আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে না।
কি বললে? কি বললে তুমি? তুমি তুমি এত বড় কথা আমাকে বলতে পারলে? আমি করব না, করব না আর তোমার সঙ্গে সংসার।
না করলে এখনই আমার বাড়ির থেকে বিদে হও, ফিরে এসে যেন তোমার মুখ আমি না দেখি।
মা গো মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত করবার একটু সুযোগ করে দাও আমাকে।
এখন আর বুড়িমাকে ডাকাডাকি করে কি লাভ? তুমি ছেলে হয়েছ, কিন্তু মানুষের মতো ছেলে হতে পারোনি। বুড়িমা গত রাতেও তোমাকে নিয়ে আফসোস করেছিল।
আমি বুঝতে পারিনি গো, আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি আমার মায়ের এমন ঘৃণ্য কাজ কখনই করতে পারতাম না।
তোমাদের মতো ছেলে থাকবার থেকে না থাকা অনেক ভালো। যার মা নেই সে বুঝতে পারে মায়ের কত দাম। তুমি এবার থেকে বুঝতে পারবে মা কাকে বলে।
মা, মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি আমার সমস্ত ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি।
এখন আর শত চেষ্টা করলেও বুড়িমা তোমাকে ক্ষমা করবে না। বুড়িমা নিজে কতটা কষ্ট নিয়ে এ পৃথিবী ছেড়ে চলে গেছে তা শুধুমাত্র আমি জানি।
মা গো, তুমি ফিরে এসো, এবার থেকে আর কোনো দুঃখ কষ্ট আমি তোমার রাখবো না।
বুড়িমা, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যেই দাওয়াত খাইয়ে আমার জীবন রক্ষা করেছিলে সেই দাওয়াতের ঋণ পরিশোধ করবার জন্য প্রতিটা বছর এই দিনে আমি দেশি রান্নার দাওয়াতের আয়োজন করব। গ্রামের সবাইকে আমি দেশি রান্না করে খাওয়াবো। তোমার রীতি এখন থেকে আমি পালন করব। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।